আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমাদের যে প্রত্যেক বৎসরের ন্যায় যে আমরা অনুষ্ঠানটা করি, আজকে তার হচ্ছে প্রথম দিন।
ঠিক আছে, বাচ্চা বয়স্ক
আজকে আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, তিনটে গ্রুপ আছে, ক, খ, গ। এরপর সন্ধ্যাবেলায় পুজো হবে। আজকে আমাদের যারা এখানে প্রতিযোগিতা যারা যারা অংশগ্রহণ করেছেন মোটামুটি সত্তরটার মতন নাম পড়েছে। এই তিনটে গ্রুপে ভাগ হয়ে গেছে।
গার্জেন এগুলো।
প্রথম গ্রুপে অর্থাৎ ক গ্রুপে যারা প্রতিযোগী এবং প্রতিযোগিনী আছেন তাদের বিষয়টা হলো যা খুশি, আর খ গ্রুপে হলো ননিচোরা, আর গ গ্রুপে হলো রাখাল রাজা। এই হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমাদের তিন দিন চলবে। পুজো, পাঠ, রামায়ণ গান এবং আরও সঙ্গীত অনুষ্ঠান, সবই ধর্মীয় ব্যাপার। এটা আমাদের তিন দিন চলবে, অর্থাৎ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিন দিন।
কাদের উদ্যোগে এটা?
কাদের এটা আমরা করি?
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে আমরা বর্ধমান হিন্দু মিলন মন্দির থেকে আমরা এটা করি, যেটাকে আমাদের পুরনো নাম হচ্ছে উইলবাড়ি, এবং এর স্থাপিত হচ্ছে উনিশশো সাতচল্লিশ সাল, অর্থাৎ বর্ধমানের এটি হচ্ছে সবচেয়ে প্রথম হিন্দু মিলন মন্দিরের শাখা।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ মুখোপাধ্যায়।
আজকে এখানে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। আমার ছেলে এলকেজিতে পড়ে, ও ক বিভাগে এখানে অংশগ্রহণ করেছে। আর আমি এসেছি বর্ধমানের রানীশাহের পূর্ব পাড় থেকে। বাচ্চাদের জন্য খুবই ভালো এই ধরনের উদ্যোগ নেওয়া, কারণ ছোট এত বা ছোট বাচ্চারা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলে মানে তাদের মধ্যে যে মানে মানে এনার্জিটা, মানে তাদের যে আগ্রহটা, এই সমস্ত কিছুই এখানেতে মানে অনেকটা বেশি মানে বর্ধিত হয় এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করলে। সুমনা ব্যানার্জি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.